তুই আবার ঠান্ডা জল খাচ্ছিস?
ক্যাপ্টেন, তুমি বকলে তো ঠান্ডা জল খাওয়ার জন্য? মায়ের কথা,
খাস না, খাস না, গলার জন্য ভালো নয়।
তুমি পুরো মায়ের মতো হয়ে যাচ্ছ জানো তো। ছোটবেলায় এই একটা জিনিসের জন্য, শুধু একটা নয়, টিভি দেখার জন্য মার কাছে খুব বকুনি খেয়েছি, মারও খেয়েছি। আমি স্কুল থেকে ফেরার পরে অপেক্ষা করে থাকতাম মা কখন ঘুমোবে আর আমি আস্তে করে ফ্রিজ থেকে খুলে এই ঠান্ডা জলটা বের করবো, ঠান্ডা জল খাবো আর টিভি দেখবো। কিন্তু এখন যখন কলকাতায় চলে এসেছি কাজের সূত্রে, তখন মা আসলে মনে হয় মা জেগে থাকুক, আমার জন্য রান্না করুক, মাকে আমি জড়িয়ে থাকি। এখন মনে হয় যে আমি যেন ঘুমিয়ে পড়ি, কিন্তু মা যেন আমায় জড়িয়ে জেগে থাকেন। শুধু আমার না, প্রত্যেকের মা যেন আষ্টে পৃষ্ঠে ওকে সারা জীবন জড়িয়ে থাকে, জেগে থাকে। আচ্ছা, হঠাৎ এত মা মা কেন করছে আপনাদের মনে হচ্ছে তো? এই শনিবার ঠিক রাত ৯টায় আসতে চলেছে GMT অরিজিনালসে সায়ক আমানের লেখা JegeThekoMaa। শুনতে ভুলবেন না।